শেখ মুজিবুর রহমানের আত্মস্বীকৃত খুনি নূর চৌধুরী ছিয়ানব্বই সাল থেকে আত্মগোপনে কানাডায়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত এই আসামিকে দেশে ফেরানোর চেষ্টা সফল হয়নি বিশ বছরেও। এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কানাডা সফরে খুলতে যাচ্ছে সেই প্রক্রিয়ার দ্বার। মন্ট্রিয়ালে দুদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও জাস্টিন ট্রুডোর বৈঠক শেষে পররাষ্ট্র সচিব শহীদুল হক ও প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম দিলেন তেমনই ইঙ্গিত। তারা জানান, নূর চৌধুরীকে ফেরত দেওয়ার উপায় খুঁজতে সম্মত হয়েছেন কানাডার প্রধানমন্ত্রী।
Our role of liberation
দুদেশের প্রধানমন্ত্রীর বৈঠকের পর মুক্তিযুদ্ধ অবদানের জন্য কানাডার সাবেক প্রধানমন্ত্রী পিয়েরে ট্রুডোকে সম্মাননা পদক দেয় Bangladesh. পিয়েরে ট্রুডোর ছেলে ও কানাডার বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর হাতে মরণোত্তর পদক তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে ফিফথ গ্লোবাল ফান্ড রিপ্লেনিশমেন্ট কনফারেন্সে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এইডস, যক্ষ্মা ও ম্যালেরিয়ার মতো রোগ প্রতিরোধে সব দেশের সমন্বিত উদ্যোগের আহ্বান জানান তিনি। তুলে ধরেন নিজ দেশে নেওয়া বিভিন্ন পদক্ষেপও।
Access to health care is critically important for our society. My government attaches high priority to health security by investing in health infrastructures, products and services. We expect Global Fund to support us in our efforts. I firmly believe that malaria preventable and treatable.
নারী নির্যাতন প্রতিরোধে Bangladesh এর জিরো টলারেন্সের কথাও কনফারেন্সে দৃঢ়ভাবে তুলে ধরেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
It needs commitment.
Faizul Islam, channel twenty four.